ইসরায়েল যুদ্ধে, ইরান এবং ইসরায়েল যুদ্ধে আমরা কাদেরকে সমর্থন করতে পারি? আমরা মুসলিম হিসেবে আমরা বলবো, কোরআনে বর্ণিত হয়েছে ইহুদিরা আল্লাহ ও তার রাসূলের দুশ্মন, পক্ষান্তরে তারা ইহুদি, তারা ইহুদি, তারা মুসলিম এবং ইসলামের দুশ্মন। শিয়া তারা আকিদাগত দিক থেকে কাফের এবং তারা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে এবং আহলে বায়াতকে সম্মান করে, নবীকে নবী হিসেবে মানে না, সাহাবীদেরকে গালিগালাজ করে, এটা তাদের বৈশিষ্ট্য। তবে তারা কিন্তু এক প্রকারের মুসলিম। কাজেই আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আরব বিশ্বে শান্তি নাজিল করুন, ইহুদি এবং খ্রিস্টানদেরকে ধ্বংস করুন, আমিন। কি কি গুণ থাকলে শিয়া মুসলিম হয়, কি কি গুণ বৈশিষ্ট্য থাকলে ইহুদি হয়? কোরআনে বর্ণিত আল্লাহ রাব্বুল আমিন বলেছেন সূরা মায়েদাতে, ইহুদি এবং খ্রিস্টানেরা মুমিনদের দুশ্মন, নবীদের দুশ্মন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চূড়ান্ত দুশ্মন। তারা ইহুদি, তারা দুশ্মন, তারা মুসা নবীর উম্মত এবং তারা বাইবেল কিতাবের অনুসারী। তবে তারা আল্লাহ ও তার রাসূলের মুমিনদের দুশ্মন। তারা ইসরায়েলি একটি অবৈধ রাষ্ট্র, তারা বসবাস করে ইসরায়েলে এবং তারা ইহুদি।